আসসালামু আলাইকুম, টেইলারিং স্কুলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোট বাচ্চার প্যান্ট তৈরি করা। আর এই প্যান্টটা তৈরি করার জন্য এখানে আমি আধা গজের চাইতে কম কাপড় নিয়েছি। আর এই প্যান্টটা আমি 3 বছরের মেয়ে বাচ্চার জন্য তৈরি করব। তো বন্ধুরা, যারা একেবারে নতুন সেলাই কাজ শেখার আগ্রহ আছে তাদের জন্য আমার এই চ্যানেলটি। তো আমি প্রথমেই বলেছি যে সেলাই সম্পর্কে যে বেসিক ধারণাগুলো সেগুলো আপনাদেরকে দিয়ে তারপর আমি কিভাবে কাটতে হবে এবং সেলাইগুলো করতে হবে আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। তো আপনারা যেন প্যান্টের মাপগুলো কিভাবে নিতে হয় এবং কোনটাকে কি বলে তা যেন ভালো মতো বুঝতে পারেন, আমি আপনাদের প্রথমে সেটা বুঝিয়ে দিব। আর এটা যেন ভালো মতো করে বুঝতে পারেন তার জন্য এখানে আমি একটি তৈরি করা প্যান্ট নিব। তো প্রথমে আপনারা প্যান্টের লম্বাটা কতটুকু নিতে চান সেটা ঠিক করে নেবেন। তো প্যান্টের লম্বা মাপটা নিতে হয় নাভির যে অংশ আছে সেখান থেকে এই রানের মাপ পর্যন্ত। এই লম্বা মাপটা অনেকে ছোট পছন্দ করেন, অনেকে বড় পছন্দ করেন, সেই মতো করে আপনার ইচ্ছে মতো এই লম্বা মাপটা নেবেন, আপনি কতটুকু চান। এরপর হলো কোমরের মাপটা। কোমরের মাপটা নিতে হয় আপনার নাভি বরাবর যে অংশটা সেখান থেকেই কোমরের মাপটা নিতে হবে। এরপর এখানে যে লম্বাভাবে সেলাই করা হয় এটাকে বলে হায়ের মাপটা। তো প্যান্টের ক্ষেত্রে এই হায়ের মাপটার কোনো প্রয়োজন হয় না। এরপর এখানে যে যে লুজভাবে যে অংশটা আছে এটাকে বলে আপনার হিপের মাপটা। হিপের মাপ হচ্ছে আপনার মাজার মাপটা। তো এই মাজার মাপটা আপনারা কতটুকু আছে সেই মতো করে মাপটা নেবেন এবং এর সাথে আরও 10 ইঞ্চি যোগ করবেন। আপনি যদি বেশি কুচি চান তাহলে আরও বেশি কাপড় নেবেন। তো এভাবে করে এই হিপের মাপটা নিতে হবে। আর এখানে রানের যে অংশটা আছে এই অংশটা আপনারা কতটুকু মানে মাপ আছে সেই মাপ মতো করে এখানে নিতে হবে কিন্তু। তো আপনি যদি প্যান্টের মধ্যে রাবার লাগাতে চান সেভাবে করেই আপনার মানে এই অংশটা আপনার লুজভাবেই থাকবে। আর যদি রাবার লাগাতে চান রাবারের মাপটা হবে আপনার রানের যে মাপটা থাকবে মূল মাপ অনুযায়ী এই রাবারটা নিতে হবে। তো বন্ধুরা চলুন এবার আমি এই প্যান্টটা কিভাবে কাটবো সেটি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি আধা গজের চাইতে কম কাপড় নিয়েছি এবং এই কাপড়টাকে প্রথমে এইভাবে করে দুটো ভাঁজ করে ফেলবো। তো বন্ধুরা আমি যে বাচ্চার জন্য প্যান্টটা তৈরি করছি প্যান্টের লম্বাটা লাগবে আপনার 10 ইঞ্চি। তো প্রথমে আমি এটা কোমরের উপরের অংশ ধরে নিব। আমি কোমরের উপরের অংশে রাবার ব্যবহার করব, তার জন্য এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাপ একটা মাপ দিব। এখানে আমি রাবার লাগাবো আর এই দাগটাকে যে এভাবে করে লম্বা করে দিয়ে দিব। এরপর এখান থেকে প্যান্টের যে লম্বা মাপটা 10, টোটাল যে লম্বা মাপটা আছে 10 ইঞ্চি বরাবর ধরবো। আর এই দাগটাও আমি এই যে এভাবে করে লম্বা করে দিয়ে দিব।
তা আমি যখন প্যান্টের মাপটা দেখিয়েছিলাম তখন বলেছিলাম যে আপনার যে মাঝ বরাবর যে হাইয়ের মাপটা, এই হাইয়ের মাপটা আপনার প্যান্টের ক্ষেত্রে দরকার হয় না। তো এখানে যে মূল লম্বা মাপটা আছে এখান থেকে আপনারা এই হাইয়ের মাপটা দিবেন কতটুকু, আপনারা 1.5 ইঞ্চিও নিতে পারেন অথবা 2 ইঞ্চিও নিতে পারেন, নিচের দিক থেকে যে রানের যে অংশটা আছে সেখান থেকে। তা আমি এখান থেকে 2 ইঞ্চি বরাবর এখানে দাগটা দিয়ে দিব। আপনারা কিন্তু ইচ্ছে করলে এখানে 1.5 ইঞ্চিও নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এরপর এই দাগটাকে এই যে এখানে একটু কোনাকুনি করে এভাবে করে দাগ দিয়ে দিব। এখানে যে একটা দাগ আছে এটা মানে এমনি দাগ ছিল, তো মূল দাগটা কিন্তু এটা। এরপর এই যে যেখানে আমি হাইয়ের মাপটা দিয়েছি এখান থেকে প্রায় 1 ইঞ্চি সাইডে যেভাবে করে একটা দাগ দিব, আর এই দাগটাকে এই যে এভাবে করে দিয়ে দিব। এরপর এখানে যে কোনাকুনি ভাবে বের হয়েছে এই জায়গাটা আমি এই যে এভাবে করে রাউন্ড করে শেপ দিয়ে দিব। তো এখানে আমার নিচের দিকে কিন্তু আরো প্রায় আপনার 2 ইঞ্চি কাপড় বেশি আছে, আমি এই কাপড়টা রেখে দিব। আমি এই কাপড়টা এই কারণেই রাখবো, আমি এইখানে রাবার ব্যবহার করব। তো রাবারের মাপটা আপনাদের রানের মাপটা যা হবে সেই মতো করেই আপনি নিতে হবে। আর এখানে যে বাড়তি যে কাপড়টা আছে আমি কিন্তু সম্পূর্ণ কাপড়টাই রাখবো, তাহলে এখানে কিন্তু এই যে কুচির মতো করে তারপর বসবে। তা আমি যখন এটা সেলাই করব তখন আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি যে মাপগুলো যেভাবে যেভাবে বলেছি আমি কিন্তু মাপগুলো ঠিক সেভাবেই নিয়েছি। এখানে যে হিপের মাপটা আপনার যা হবে, অর্থাৎ মাজার মাপটা যা হবে তার থেকে আপনারা অন্তত 10 ইঞ্চি কাপড় অবশ্যই বেশি নেবেন এই প্যান্টের ক্ষেত্রে। তা আমি সেভাবে করে এই মাপটা নিয়েছি। তো বন্ধুরা, মাপ অনুযায়ী আমার এই প্যান্টে দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি এই দাগ অনুযায়ী এই কাপড়টাকে কাটবো। আর এই কাটার সময় এই নিচের অংশটা এই যে এভাবে করে একটু দিয়ে দিব, বাড়তি যে অংশটা আছে এটা এভাবে করে নিয়ে নিব। এবার আমি এই কাপড়টা কেটে ফেলবো। তো আমার এই প্যান্ট কাটা হয়ে গেছে। এখানে আমি কোনো কলি ব্যবহার করব না, জাস্ট নর্মালভাবে যে প্যান্টটা তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সটে আপনাদেরকে যে কলি দিয়ে কিভাবে বাচ্চাদের প্যান্ট তৈরি করা যায় সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন এই প্যান্টটি আমি কিভাবে সেলাই করব সেটি দেখাই। এখন আমি প্যান্টটি কিভাবে সেলাই করব সেটি দেখাবো। তো আমি নিচের দিকে বলেছিলাম যে রাবার লাগাবো, তার জন্য এখানে আমি চিকন রাবার নিয়েছি। এই যে এরকম চিকন রাবার, এটা হলো মানে রানের দিকে থাকবে এই রাবারটা। তো প্রথমে আমি নিচের সেলাইটা করব। নিচের এই সেলাইটা এই যে চিকন করে তারপরে এই যে এভাবে করে চিকন ভাবে ভাঁজ করব একটা, তারপরে আরো একটা ভাঁজ দিয়ে এরকম চিকন করে নিয়ে তারপরে আমি সেলাইটা করব।
এই পায়েরটাও সেম একই রকমভাবে আমি সেলাই করে নিব। আবার প্যান্টের নিচের অংশে সেলাই করা হয়ে গেছে। এবার আমি এই প্যান্টের নিচের অংশে রাবার লাগাবো। প্রথমে রাবার লাগাবো, তারপর বাকি সেলাইটা করব। তো বন্ধুরা, আপনারা যখন এই প্যান্টের মানে নিচের অংশে রাবার লাগাবেন তখন কিন্তু থাই বা রানের মাপটা আপনারা নেবেন। আর এই রাবার যদি লাগাতে চান তখন কিন্তু থাই বা রানের মাপটা যা হবে সেই পরিমাপ আপনার রাবারটা নিতে হবে। আমি আবারও বলছি, আপনারা রানের মাপটা নেবেন, রানের মাপটা যা হবে সেই মাপে আপনারা রাবারটা কাটবেন। তা আমি সেই মাপ অনুযায়ী এখানে রাবারটা নিয়েছি। এখানে দুইটা পায়ের জন্য আমি রাবারটা নিয়েছি। এবার আমি মাঝ বরাবর এই রাবারটা কেটে আলাদা করে নিব। আপনারা যখন বাচ্চার জন্য এইভাবে করে প্যান্ট তৈরি করবেন, আপনারা থাই বা রানের মাপটা নিয়ে নেবেন, সেই মাপ অনুযায়ী এই রাবারের মাপটা নিতে হবে। আমি এরকমভাবে এই রাবারটা নিয়েছি। এবার এই যে এখানে যে কোনাটা আছে, এই কোনা বরাবর এই রাবারটাকে এভাবে করে রাখবো। এটা কিন্তু উল্টা পাশে আমি লাগাচ্ছি। তো এইভাবে করে প্রথমে সেলাই করব। এরপর এই যে রাবারটা যে আছে, এই রাবারটাকে টেনে নিতে হবে। আপনি টান দিয়ে নিয়ে তারপর এই কাপড়ের মধ্যে সেলাইটা করবেন। তা আমি এভাবে করে রেখে, এই যে রাবারটা এভাবে করে টান দিয়ে ধরে রেখে একেবারে সমান লম্বাভাবে এভাবে রেখে তারপর আমি সেলাইটা করব। আর সেলাই করার সময় এই পাশের যে কাপড়টা থাকবে এটা আপনার হাত দিয়ে টেনে ধরতে হবে। এখানে যেভাবে আমি রাবারটা লাগিয়েছি সেম এই পায়ের অংশ আমি এভাবে করে রাবারটা লাগিয়ে নিব। প্যান্টের দুইটা পায়ের অংশে আমার এই রাবার লাগানো হয়ে গেছে। এই সোজা পার্টের দিকে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, এই যে এরকম ভাবে কুচিটা থাকবে। এখন হায়ের সেলাইটা দিব। প্রথমে একটা পার্ট আমি সোজা করে রেখেছি, তার উপর আরো একটা পার্ট, মানে এই যে দুইটা পার্ট এভাবে করে সোজা হয়ে থাকবে। এই দুইটা পার্ট সোজা করে রাখার পর, এই দুইটা পার্ট সোজা করে রাখার পর এই যে এই সাইড থেকে এভাবে করে আমি সেলাই করে ফেলবো। আর এই সেলাইটা আমি কতটুকু করব আপনারা যেন ভালো মতো বুঝতে পারেন তার জন্য এখানে আমি চক দিয়ে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে এই পর্যন্ত সেলাইটা হবে। সেলাইটা ডাবল করে দিয়ে দিব।
এই পাশের হায়ের সেলাইটা যেভাবে করেছি সেম একই রকম ভাবে এই যে এই পাশের সেলাইটা আমি করব। এই দুই পাশের হায়ের সেলাইটা আমার দেয়া হয়ে গেছে, এই যে এই পাশ এবং এই পাশ। এবার এই নিচের এই সেলাইটা করব। নিচের এই সেলাইটা যখন করব, এই যে নিচের দিকে যে আমি চিকন করে সেলাইটা করেছিলাম, এই দুইটা পার্ট এই একবার সমানভাবে রাখবো, রেখে এই যে এভাবে করে নিয়ে মানে এভাবে থেকে টোটাল এই পর্যন্ত সেলাইটা হবে। এখান থেকে এভাবে করে নিয়ে সেলাইটা হবে। এইভাবে করে ধরে নিয়ে দুইটা পার্ট সমানভাবে রেখেছি, তারপর আমি সেলাইটা করছি। তো নিচের এই সেলাইটা কিন্তু ডাবল করে দেয়া লাগবে। তো নিচের এই সেলাই করা হয়ে গেছে। এবার আমি এই প্যান্টটাকে সোজা করে নিব। প্যান্টের মধ্যে আমি রাবার লাগাবো। তো আপনারা যখন বাচ্চার জন্য প্যান্ট বানাবেন, রাবারের মাপটা কিভাবে নেবেন সেটা বলে দিচ্ছি। বাচ্চার কোমরের মাপ যা হবে তার থেকে অন্তত 3 ইঞ্চি রাবার কম নেবেন। আমি আবারও বলছি, বাচ্চার কোমরের মাপ যা হবে তার থেকে 3 ইঞ্চি রাবার কম নেবেন। তা আমি সেই মাপ অনুযায়ী এখানে রাবার নিয়েছি। তো প্রথমেই বলেছিলাম যে আমি চওড়া রাবার বসাবো। তো বন্ধুরা, আমি চওড়াটা বসাবো না, আমি এই সাইজের যে চিকন ধরনের রাবার আছে এটা ব্যবহার করব। তবে আপনারা চাইলে কিন্তু মোটা রাবারটাও ব্যবহার করতে পারবেন। তো এই রাবারটাকে আমি মাপ অনুযায়ী কেটে নিয়েছি। এবার এই রাবারটাকে একটার উপর আরেকটা এভাবে করে রেখে আমি সাইড সেলাই করে নিব। এবার এই রাবারটাকে যে এভাবে করে রাখবো, রাখার পর এই উপরের দিক থেকে এভাবে করে কাপড় একটা ভাঁজ করব। তারপরে এই রাবারটাকে এই যে ভিতরের দিকে রেখে এইভাবে করে আনবো। একেবারে সাইড থেকে আমি সেলাইটা করব। যখনই রাবার শেষ হয়ে আসবে তখনই এইভাবে করে ধরে খালি রাবারটা টান দিবেন, তাহলে ভিতর থেকে রাবারটা এই সামনের দিকে চলে আসবে।
তো যখন আপনারা রাবারটা মানে ভিতর দিকে লাগিয়ে সেলাই করবেন তখন খেয়াল রাখবেন সেলাই করার সময় যেন মানে রাবারের উপর সেলাইটা না পড়ে। তা আমি এভাবে করে সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। এবার এই যে কাপড়গুলো আছে, অনেক জায়গায় দেখা যায় একসাথে কাপড়গুলো কুচকানো, অনেক জায়গায় দেখা যায় যে কাপড় নেই। তো তখন এই যে কাপড়টাকে এই যে এভাবে করে মানে রাবারের সম্পূর্ণ সাইড যেন সমানভাবে এই কাপড়টা থাকে সেরকমভাবে ব্যবস্থা করে দেওয়া, তার জন্য এই যে এভাবে করে কাপড়টাকে সরাতে হবে। তো এর জন্য যখনই আপনারা রাবারটা লাগাতে যাবেন, সেলাইটা যখন করবেন তখন খেয়াল রাখবেন যেন এই রাবারের উপর সেলাইটা না পড়ে। যদি পড়ে তাহলে কিন্তু এই কাপড়টাকে আর ঘোরানো যাবে না, মানে এক জায়গায় স্টিলভাবে থাকবে কাপড়টা। আমার সম্পূর্ণভাবে মানে রাবারের চারদিকে কাপড়টা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই যেখানে সেলাইটা করেছি ঠিক তার মাঝ বরাবর আরও একটা সেলাই করব। সেলাই করার সময় এই যে এই পাশে মানে ডান দিক থেকে কাপড়টাকে টান দিয়ে নিতে হবে। তা আমি এভাবে করে নিয়ে তারপর সেলাইটা করছি। বাড়তি যে সুতাগুলো আছে এটা কেটে ফেলতে হবে। তো আমার এই কোমরের মধ্যে রাবার লাগানো হয়ে গেছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার এই প্যান্টটি তৈরি করা হয়ে গেছে। আপনারা যদি ভালো মতো দেখেন বুঝতে পারবেন যে এখানে যে রাবারটা লাগিয়েছি তার জন্য যে নিচের দিকে কাপড়গুলো আছে কুচির মতো করে আছে। তো প্যান্ট কিন্তু কয়েক রকমভাবে বানানো যায়। তো এইভাবে করে বানানো যায়, আবার আলাদাভাবে কাপড় বসিয়েও সেটা তৈরি করা যায়। আর এখানে আমি কোনো কলি বসাইনি, জাস্ট এক টানে সেলাইটা করেছি। তো নেক্সটে যখন আমি ভিডিও দেবো তখন কলি দিয়ে কিভাবে প্যান্ট তৈরি করতে হয় সেটি দেখাবো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।